আমি আজকে ফার্স্ট টাইম আইছি। প্রত্যেক বছর আওয়াইব আওয়াইব হয়ে আওয়ায় না, বাট আজকে ট্রাই করছি আওয়ায়।
আর আজকে শুক্রবার জুমার পরে আসছি, আলহামদুলিল্লাহ ভালো একটা সুন্দর উপভোগ করতেছি আর কি।
প্রতি বছরই এখানে আসি কাশফুলে ঘোরার জন্য, ভালো লাগে।
এই প্রথমে আসছি আমি, তবে আইসাও খুবই ভালো লাগছে।
জি, আমি তো বাসা শ্রীমঙ্গলেই, আমার সামনেই বাসা, বাট কোন সময় আইছি না আমি, আজকে ফার্স্ট টাইম আইছি। এই বছর প্রথম আমার কাশফুলে আওয়া, তো আজকে আইসি, পিক তুলছি, ভালো লাগছে।
তো আমরা আজকে উদ্যোগ নিচ্ছি, আজকে আমরা বন্ধর দিন, তো আজকে আমরা যেন সবাই মিলে একটু ইয়ে করলাম, শ্রীমঙ্গল কাশফুল বাগানে একটা যাইমু, আমরা ফুল টুল দেখবো এবং বিভিন্ন জায়গা থেকে মানুষ, এটা আমরা খুব ভালো লাগে আর এই প্লেসটা খুব সুন্দর।
খোলামেলা জায়গা আর অনেক বড় স্পেস, তো এখানে অনেক লোকজন আছে, সাথে একটা জলর জলের ব্যাপার আছে, সব মিলায়ে না পরিবেশটা অনেক ভালো লাগে, এই জন্য এখানে আমরা আসি।
বধ্যভূমি পার হয়ে আমরা ফ্রেন্ড বন্ধু, অনেক ফ্রেন্ড বন্ধু মিলিয়ে আইছি এই দেখার লাগি। তো অনেক আমরা ছবি টবি তুললাম, ঘুরলাম, খুব ভালো লাগছে। আর অনেক মানুষ, অনেক পর্যটন।
দেশের যে একটা বৈপ্লবিক একটা পরিবর্তন এসেছে, তার মধ্যে একটা স্থবিরতা ছিল এই দেশের মধ্যে। এই স্থবিরতা কেটে মানুষ আসলে এখন ঘর থেকে বের হয়ে নিজেদের একটু আনন্দ উপভোগ করার জন্য সবাই এই কাশবনে আসছে। আমি আসলে এখানে চা বাগানের এই সৌন্দর্য এবং এই কাশবনের যে ফুলগুলা ফুটেছে তা এখানে সৌন্দর্য আসলে উপভোগ করতে এসেছি।
দেখতে অনেক সুন্দর লাগতেছে। আর আজকে শুক্রবার জুমার পরে আসছি, আলহামদুলিল্লাহ ভালো একটা সুন্দর উপভোগ করতেছি আর কি। পরিবেশটা খুব ভালো।